আমরা সবাই জানি লাস্ট কিছুদিন ধরেই সারা বাংলাদেশেই কারফিউ ছিল এবং এখনও আছে। সো সেই টাইমটাতে আসলে বাজারে চিকেন বা ফিশ কিনতে যেতে পারিনি। ফর্চুনেটলি বাসায় কিছু ক্যান ছিল। এই ক্যানগুলো আমাকে মাই পেট হাউস পেজ থেকে পাঠানো হয়েছিল। বেসিক্যালি আমি ওদের পেজ থেকে আরও কিছু জিনিস অর্ডার করেছিলাম। সো তখন ওনারা বাচ্চাদের জন্য সাথে এই দুটো ক্যানও দিয়েছিল। আর আজকে আপনাদের সাথে এই ক্যান নিয়েই একটা আপডেট ভিডিও শেয়ার করব। আসলে যেসব বাচ্চারা চিকেন খেতে খুব পছন্দ করে অ্যান্ড যে বাচ্চারা পানি খেতে চায় না, তাদের জন্য আপনারা এই ওয়েট ফুডটা ট্রাই করতে পারেন। এটা সম্পূর্ণ চিকেন দিয়ে তৈরি এবং অনেকটা চিকেন স্টকের মতো মেশানো থাকে। সো আমার যেসব বাচ্চারা চিকেন খেতে পছন্দ করে ওরা কিন্তু এটা খুব মজা করে খেয়েছে। যেমন সায়রা এটা অনেক মজা করে খেয়েছে অ্যান্ড বাচ্চারাও খুব মজা করে খেয়েছে। সো বাসায় আসলে সবসময় চিকেন বা ফিশ থাকে না, তখন যদি কিছু ওয়েট ফুড থাকে সেগুলো দিয়ে কিন্তু একবেলা দুই বেলা ওদের চালিয়ে নেওয়া যায়। সো এই জিনিসটা আমার অনেক বেশি কাজে লেগেছে, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের যেসব বাবুরা চিকেন খেতে পছন্দ করে তাদের জন্য আপনারা এই চিকেন মিট ওয়েট ফুডটা ট্রাই করে দেখতে পারেন। I hope ওদের কাছেও এটা ভালো লাগবে, কারণ আমার অনেকগুলো বাচ্চাই এটা খুব মজা করে খেয়েছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে।